যে কোনো কাজ শিখে রাখলে তার সুফল পাওয়া যায়। মেট্রো রেলের আমার পেছনে এরা বুথে টিকিট কাটছে, যার কারণে সিরিয়ালই নাই, একজন, দুইজন, তিনজন, চারজন। অথচ যারা লাইন ধরে টিকিট কাটছে তাদের অবস্থা দেখুন, কি পরিমাণ লাইন তাদের। আসলে যে কোনো কাজই শিখে রাখতে পারলে তার সুফল আপনি পাবেন। মেট্রো রেলের টিকিট কাটাটাও একটা সুফলের ব্যাপার। অতএব মেট্রো রেলের খুঁটিনাটি ব্যাপারগুলো জেনে নেওয়া দরকার। মাঝে মধ্যেই তো মেট্রো রেলে ভ্রমণ করা লাগে, তাই মেট্রো রেল সম্পর্কে জানলে সব অসুবিধা কী? শুধু মেট্রো রেলই নয়, সব ব্যাপারেই মোটামুটি জেনে রাখা উচিত। আপনি ইউটিউব, ফেসবুক, টিকটক বিভিন্ন সেটিং সম্পর্কে যদি আপনি জেনে রাখেন তাহলে অন্য কারোর কাছে যাওয়া লাগে না। বা মোবাইলের কোনো নর্মাল থিম, নর্মাল ব্যাপারগুলো আপনি যদি জেনে রাখেন তাহলে আর অন্য কোথাও যাওয়া লাগে না। এটা হচ্ছে বাস্তব কথা। তাই টুকটাক বিষয়গুলো আপনারা চাইলে ইউটিউব সার্চ করেও কিন্তু শিখে নিতে পারেন। বর্তমানে ইউটিউব হয়ে গেছে এক মাস্টার, ইউটিউবে সব কিছু পাবেন। আপনারা চাইলে ইউটিউব দেখেও অনেক কিছু শিখে নিতে পারেন। অতএব শেখার কোনো শেষ নাই, শিখলেই এটা কাজে লাগবে। যে কথাটা বলছি দেখেন, এখানে মাত্র দুই তিনজন যারা বুথে টিকিট কাটছে, বাট লাইনে অসংখ্য মানুষ লাইন ধরে আছে টিকিট নেওয়ার জন্য, কারণ তারা জানে না প্রসেসটা। একবার জেনে নিলে কিন্তু আর তাদের কাছে কষ্ট মনে হবে না। কারণ আমরা বুথে যেমন টাকা তুলি, এখানে কার্ড রিচার্জ বা কার্ড নেওয়া কেনাটা বুথ থেকে সেম সিস্টেম।